আসসালামু আলাইকুম আমার নতুন প্রবাসী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম সৌদি আরবের আসল আঞ্চলিক ভাষা। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অন্তত নিয়মিত 5 মিনিট ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত আরবি ভাষা শিখে যেতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। তুমি কোথায় যাচ্ছ? আরবি হবে ইনতা when rho. ইনতা হচ্ছে তুমি, ওয়েন অর্থাৎ কোথায়, রো হচ্ছে যাওয়া। ইনতা when rho, তুমি কোথায় যাচ্ছ? আমি কাজে যাচ্ছি। আনারোহ এন্দেক সগল, আনারোহ এন্দে সগল অর্থাৎ আমি কাজে যাচ্ছি। সগল হচ্ছে কাজ, আনারো অর্থাৎ আমি যাচ্ছি, এন্দে অর্থাৎ একদম নির্দিষ্ট জায়গা বুঝাইলে ওইখানে এন্দেক বোঝায়, ঠিক আছে। আনারোহ এন্দেক সগল অর্থাৎ আমি কাজে যাচ্ছি। আমি মার্কেটে যাচ্ছি। আনারোহ সুক অথবা আনারোহ এন্দেক সুক, এটাও বলতে পারেন, ঠিক আছে। তোমার নাম কি? আরবি হবে ইনতা এসিম অথবা এসএসমক। এসএসমকও বলে অনেকে, আর অনেকে বলে এসএসিম, যে কোনো একটা বলতে পারেন। আমার নাম আব্দুল খালেক, আনা এসিম আব্দুল খালেক। আপনার নাম যেটা ওইটা বলবেন, আমি এখানে একটা নাম জাস্ট বোঝার জন্য দিলাম। আনা এসিম আব্দুল খালেক অথবা আনা এসিম আব্দুল মালেক, যেই নাম ওইটাই বলবেন। আনা এসিম অর্থাৎ আমার নাম, আব্দুল খালেক আমার নাম আব্দুল খালেক। তোমার অনেক সুন্দর নাম, মাশাল্লাহ ইনতেসিম হেলো। অনেক সময় সৌদিয়ানরা নাম সুন্দর শুনলে এটা বলে আরবিয়ানরা, মাশাল্লাহ আল্লাহ ইসিম হেলো, ঠিক আছে। তোমার নাম কি? এসএস ইনতা অথবা ইনতা এসএসিম অথবা এসএসমক। আমার নাম আব্দুল খালেক, আনা এসিম আব্দুল খালেক। তোমার নাম অনেক সুন্দর, মাশাল্লাহ ইনতা এসিম হেলো। তুমি কি নতুন? আরবি হবে ইনতা জেদিদ, ইনতা জেদিদ অর্থাৎ তুমি কি নতুন? হ্যাঁ আমি নতুন। নাম আনা জেদিদ, নাম অর্থাৎ হ্যাঁ, আনা অর্থাৎ আমি, জেদিদ হচ্ছে নতুন। হ্যাঁ আমি নতুন। নাম আনা জেদিদ। না আমি পুরাতন। লা আনা গেদিম অর্থাৎ যদি আপনি পুরাতন হলবে ও পুরাতন হন বলবেন যে না আমি পুরাতন, তাহলে বলবেন যে লা আনা গেদিম। আবার তুমি কি নতুন? ইনতা জেদিদ। হ্যাঁ আমি নতুন। না মানা জেদিদ, না মানা জেদিদ অর্থাৎ হ্যাঁ আমি নতুন। না আমি পুরাতন, তাহলে বলবেন যে লা আনা গেদিম, আনা গেদিম। যদি 2 বছর হয় বলবেন যে না সানাতিন মজুদ, যদি 5 বছর হয় বলবেন যে না খামসা সানা মজুদ সৌদিয়া, যদি 10 বছর হয় বলবেন যে না মজুদ আশারা সানা, এভাবে বলবেন।
তুমি কি লন্ডির কাজ পারো? আরবি হবে ইনতা মালুম শগল মাকসালা মেলাবিস। ইনতা মালুম শগল মাকসালা মেলাবিস। মাকসালা মেলাবিস অর্থাৎ লন্ডির দোকান। ওকে, লন্ডি দোকানকে আরবিতে বলে মাকসালা মেলাবিস। ওকে, হ্যাঁ আমি লন্ডির কাজ জানি। নাম আনা মালুম শগল মাকসালা মেলাবিস। নাম, নাম অর্থাৎ ওকে জানা আর কি। হ্যাঁ হ্যাঁ, আনা মালুম শগল মাকসালা মেলাবিস, হ্যাঁ আমি লন্ডির কাজ জানি। ঠিক আছে, বেতন কত লাগবে? তামাম কাম আবগা রাতিব, অর্থাৎ আরবিয়ান জিজ্ঞেস করলো যে তোমার বেতন কত লাগবে। তামাম কাম আবগা রাতিব অর্থাৎ তোমার বেতন কত লাগবে। বন্ধুরা, এই ভাষাগুলো হচ্ছে একদম আরবের লোকাল ভাষা, যেগুলো প্রতিদিন আপনাদের লোকাল আরবিদের সাথে প্রয়োজন হবে, তাই আপনারা অবশ্যই আরবি লোকাল ভাষা শিখবেন। আমার বেতন 2000 রিয়াল লাগবে। আপনি হয়তো বলবেন যে আপনার 2000 রিয়াল বেতন লাগবে, কীভাবে বলবেন? আনাই বিরাতিব আলফেইন রিয়াল। আলফ হচ্ছে 1000, আলফেইন হচ্ছে 2000। আনাই বগা রাতিব আলফেইন রিয়াল অর্থাৎ আমার 2000 রিয়াল বেতন লাগবে। আর যদি 1500 হয় বলবেন যে আনা বগা রাতিব আলফ খামসামিয়া। যদি 1800 হয় বলবেন যে আনা বগা রাতিব আলফ তামানিমিয়া। ওকে, ঠিক আছে দেব, ভালো করে কাজ করবে। কীভাবে বলবে? ওকে তামাম লাজিম সকল মিয়া মিয়া, লাজিম সকল মিয়া ফিল মিয়া, এভাবে বলে আরবিরা। ওকে, অর্থাৎ ঠিকভাবে কাজ করতে হবে। ঠিক আছে আমি ভালো করে কাজ করব। আপনি কিভাবে বলবেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আনা সকল কোয়েস, অথবা বলবেন ইনশাআল্লাহ আনা সকল আল্লাহ আনা সকল কোয়েস আনা সকল তামাম, এভাবে বলবেন, আরবিদেরকে বুঝেই বলবেন। ওকে, আর অবশ্যই ইনশাআল্লাহ বলবেন। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।